Sylhet এর সীমান্তবর্তী Companiganj উপজেলায় মাছ বিক্রি নিয়ে দুই গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে Police সহ আহত হয়েছে অন্তত দশ জন। মঙ্গলবার দুপুরে Companiganj এর বউবাজারে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, আগের দিন সকালে বউবাজারে মাছ ব্যবসায়ীদের মধ্যে মাছ বিক্রি নিয়ে তর্কাতর্কি ও বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই গ্রাম বাসিন্দা লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে পাল্টাপাল্টি মহড়া দেন। পরে সালিসির মাধ্যমে বিষয়টির সমঝোতার চেষ্টা করেন স্থানীয় মুরব্বীরা। এই ঘটনার জেরে মঙ্গলবার সকাল থেকে আবারও দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। দুপুর বারোটার দিকে Sylhet ভোলাগঞ্জ মহাসড়কে অবস্থান নেন উভয় পক্ষের লোকজন। দীর্ঘক্ষণ অবস্থানের এক পর্যায়ে দুপক্ষের লোকজনই ইট পাথর নিক্ষেপ শুরু করলে মহাসড়ক রণক্ষেত্রে পরিণত হয়। খবর পেয়ে Police ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষের সংঘর্ষে থামাতে গিয়ে আহত হন Companiganj উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান লাল মিয়া, পশ্চিম ইসলামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াত আলী, সাংবাদিক সহ উভয় পক্ষের বেশ কয়েকজন। এ বিষয়ে Companiganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল মাহমুদ আদনান জানান, তুচ্ছ ঘটনা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে আমি আমার ফোর্স নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। Desk report, Metro T V.